দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ শুক্রবার 25শে জুলাই। আমরা আমবাড়ী হাট থেকে দেখব খামারের উপযোগী সাইওয়াল, পাকড়া সাইওয়াল এবং গির জাতের ষাঁড় বাছুরের দাম, সেই সঙ্গে কেমন দামে কেনা বেচা চলছে সেটা আমরা একটু জানানোর চেষ্টা করি। দর্শক চলুন দেখি, আমরা দেখছি এক জোড়া চমৎকার, এক জোড়া পাকড়া। দুটাই পাকড়া রে, দুটাই পাকড়া জোড়া, দুই ভাই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ পাকড়া জোড়া। জি
নাভি তো ভালো,
হ্যাঁ হ্যাঁ সব কিছু ভালো আছে, ভালো আছে।
নাভি কম্বল ভালো। কত জোড়াটা? কত
নিমু না
কত জোড়াটা?
জোড়াটা ইনি বলছে 1,09,000, আমি চাইছি 12।
তুই চাইছিস 12,
হ্যাঁ ইনি চাইছে 1,09,000 বলছে।
1 লাখ 9, তো অল্প ডিফারেন্স তো।
হ্যাঁ 9 করে। হ্যাঁ অল্প ডিফারেন্স।
1 লাখ 9 আর 12 এর মধ্যে আটকে আছে এই জোড়াটি। দর্শক দেখুন, 1 লাখ 9 এবং 1 লাখ 12।
এটা বন্ধু হিসাবে না
দেখা যাক কি হয়, মাঝামাঝি হয় কিনা।
কি হয়েছে? কি হয়েছে? ক্যাশটা চাইছি, ক্যাশটা চাইছি।
এই যে সম্ভবত হবে।
না দিল হয়তো নিয়ে যাও, 4.5 না ভাই পাও নাই ভাই, কিনতে পাও নাই, সত্যি কিনতে পাও নাই। এইটা আরো হয়ে গেছে, এ বিশ্বাসও করে না রে।
দে দে দে, হ্যাঁ এই যে হলো।
বাপ না হ্যাঁ হয়ে গেছে এটা।
কত কত হলো? কত কত দিলি?
এটা 54,200 দিল এনে একটা।
একটা একটা জোড়াটা নিল না, 54,900,
দেখেন এই যা গরু মানিছে তোকে, যা গরু মানি ফেলাইছে, এ গরু নিয়ে যা বিক্রি করিস তুই।
54,900। তাহলে ওটা 54,000,
এই যা এই যা 1 দেড় টাকা 54,200।
54,200 হয়ে গেল শেষমেশ।
হ্যাঁ দিয়ে দিলাম।
আর এইগুলা কত? ওইটা
এই যে এগুলা তুলে ভাই একটু দাম করলে দে ভাই, 56 করে পিস।
ভাই কত করে? 55 করে, 56
56 56 56 করে গরম গরম 56।
কোরআন।
হ্যাঁ
এখন এই তিনটে আছে, তিনটা কোরআন 56, তিনটাই 56, 100।
56। সবগুলো 100% গরু, সব গরু 100। হ্যাঁ এবার নাভিগুলো দেখেন, গরু নাভি দেখেন।
নামই সুন্দর আছে।
দর্শক দেখুন, 55। আমরা দেখি দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখছি খামার উপযোগী গির পাকড়া সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের দাম। তার মধ্যে একটি দেখলাম বিক্রি হয়ে গেল। আর এখানে একটা গির, এটা একটা পাকড়া গির, অনেক লম্বা কান।
ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র
ও ভাই না,
শোন না ভাই, শোন না,
60 টাকায়। মকসেদ ভাইয়ের হোটেলে মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র 80 টাকায়।
এটা বয়স কেমন?
আমাদের
এ 3-4 মাস হবে।
3-4 মাস। কত এটা?
এটা চাষি তো 55, মানুষ দাম করছে 44, 45 হলে দিব।
44 বলেছে, 45 হলে দিবেন।
হ্যাঁ দিব, দেখুন তো না
44।
সুন্দর করে গির, একদম গির ভাই।
এটা গির, গির পাকড়া গির।
তাহলে বাড়ি যা থুমো, কেউ যদি না খেতে নাম্বার নাও, কত তুমি কয়টা নিয়ে দূর যায়।
নাম্বারটা বলেন।
01729 35 48 01।
01729 354801।
জি ভাই
কারো প্রয়োজন হলে দিয়ে দিবেন, 45 হলে দিবেন।
দিব, 45 হলে দিয়ে দেবো।
দর্শক মাত্র 45,000 টাকা। দেখুন পাকড়া গির। এখানে একটি সাইওয়াল দেখছি, এটারও পাকড়ার কিছু পার্সেন্টেজ আছে, অনেক লম্বা নাভি, নাভিটা খুব সুন্দর, মাথা সুন্দর। মাথাটা এই পাশে দেন তো। হ্যাঁ,
আমাদের মকসেদ ভাইয়ের হাতের হোটেল, আমাদের মকসেদ ভাইয়ের হাতের হোটেল।
বয়স কেমন?
এখানে পাচ্ছেন
কেবল 2-3 মাস।
3-4 মাস, 3-4 মাস হবে আর কি।
3 মাস।
কত দাম রাখছেন এটা?
95।
চাওয়া 95, দাম বলছে কত?
দাম কইছে 74, 75।
74, 75। দিবেন না?
না,
কত হইলে দিবেন?
এই 80, 85 হলে দেবো।
80-85। 80-85 হাজার টাকা দাম রাখলেন। এটা একটু সাইজে বড় এবং পার্সেন্টেজ কিন্তু খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা। দর্শক সাইওয়াল, পাকড়া সাইওয়াল। এপাশে আরেকটি দেখছি, এটা একটা সুন্দর সাইওয়াল, যদিও একটু পার্সেন্টেজটা কিছুটা কম, হয়তো 100 হবে না, 60% হবে, কিন্তু সাইওয়াল।
আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
কত বাবাজি, কত এটা?
দাম চাচ্ছি 82, 74 ভাঙ্গি নাই।
82। 70 ভাঙবেন না?
না, ভাঙ্গে দাম কষে কিন্তু ভাঙ্গি বেচাবো না।
ভাঙে বেচবেন না? 70 ভাঙে বেচবেন না? 70-এর উপরে দাম রাখছে।
মকসেদ ভাইয়ের হাতের হোটেল, এখানে পাচ্ছেন মানসম্মত খাবার।
দেখুন দর্শক,
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস
ভেঙে দাম রেখেছেন। আমরা দেখি
100 টাকা শুধুমাত্র মকসেদ ভাইয়ের হাতের হোটেলে। আরো পাচ্ছেন।
এই দেখছেন অনেক চমৎকার এই সাইওয়াল, অনেক 100, একদম 100 সাইওয়াল দর্শক, 100 একদম একেবারে 100। তো বয়স কেমন ভাই? বয়স 4 মাস।
বয়স 4 মাস হচ্ছে ভাই। জি ভাই, জি 100 একবারে।
100 সাইওয়াল, একদম 100 না?
হ্যাঁ,
কত রাখছেন দাম এটা?
দাম 86 ভাই।
চাওয়া 86। কত বলতেছে?
3000 পর্যন্ত বলতেছে ভাই।
হ্যাঁ, 73।
73, 73
কত হলে ছাড়বেন এটা লাস্ট?
লাস্ট 75 টার্গেট আছে ভাই।
75 টার্গেট আছে। দর্শক দেখুন, 75 টার্গেট করেছেন, 100 সাইওয়াল। আমরা বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।